আজকে আমরা দেখাবো যাদের বাড়িতে আঙুর গাছ আছে, এই সময়টা আপনাদের আঙুরে পুলিং করতে হবে। সেই আঙুরে পুলিংটা কী করবে আর কি করলে আমরা ফুল এসে যাবে, ফল ধরবে, দেখিয়ে দিচ্ছি। আমরা এই সরু ডালে ফল আসবে না, আঙুর সরু ডালে ফল আসবে না, এরকম করে পুলিং করে দিন। এটা পরবর্তীকালে বড় ভিডিওতে গিয়ে দেখে নেবেন কি কি দিতে হচ্ছে, কি করতে হচ্ছে। আমি পুলিংটা দেখিয়ে দিই, তাহলে আপনাদের সুবিধা হবে, সেটা করে নিতে পারবেন। আঙুর গাছ এই সময় পুলিং করতে হবে, এখান থেকে এই ডিসেম্বরের মাসে পুলিং করে নিতে হবে। ডিসেম্বরের মধ্যে আপনাকে পুলিং করে নিতে হবে। আমি এই কালো আঙুরটা আগে করলাম, সাদা আঙুরটা একটু পরে করব, ঠিক আছে? ডিসেম্বরে করব, আপনার জানুয়ারি মাসে আপনার এসে যাবে, ফুল এসে যাবে, ফল এসে যাবে, ঠিক আছে? আমরা এই ধরনের সরু ডালে কিন্তু চিন্তা করলে আপনার আসবে না। দেখুন আমি কি ফেলে দিলাম, দেখুন এটাকে আমি সবটাই সরিয়ে দিলাম। এই যে এটা করার পর আপনার একটা বুস্টার 2, 1 লিটার জলে 1 গ্রাম, এই এক ফোঁটা, এক ফোঁটা দিয়ে গাছকে স্প্রে করে দেবেন। এবার দেওয়ার পর যেই ডগা বেরোবে, যেই কচি ডগা বেরোবে, তখন মিরাকুলান 1 লিটার জলে 1 গ্রাম থেকে দেড় ml, এক বলছি 1 ml থেকে 1.5 ml দিয়ে গাছকে স্প্রে করে দেবেন। গোড়া কী কী খাবার দেবেন লং ভিডিও গিয়ে দেখে নেবেন, কাইন্ডলি একটু এতে দেখে নেবেন। লং ভিডিও গিয়ে আমি এতে কী কী দিচ্ছি, কী কী খাবার দিচ্ছি সেটাও দিয়ে দেখবেন। তাহলে আপনার এই গাছ আপনার সব হয়ে যাবে। এবং এর কীটনাশক কী দিতে হবে না দিতে হবে, সব পোকা আমি শর্ট ভিডিও বলছি না, বলে সম্ভব নয়। এইসব কেন পোকা হয়, কী জন্য পোকা হয়, এটা কি করতে হয়, সব আমি বলে দেবো। লং ভিডিও কি একটু দেখে নেবেন কাইন্ডলি। এই নমস্কার বন্ধুরা, আমরা এই সময়টা এই আঙুর গাছের ভালো।